৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হন আওয়ামী লীগ নেতাকর্মীরা। তৈরি হয় নানা সংকট, দ্বিধাবিভক্ত হয়ে পড়ে দল। দলের এই সংকটময় পরিস্থিতিতে ভারতের নির্বাসনে থেকে ফিরে ১৯৮১ সালের ১৭ মে দলের সভাপতির দায়িত্ব নেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এরপর টানা ৭টি সম্মেলনে ৭বার দলের সভাপতি নির্বাচিত হন তিনি।
এই জাতিকে ইতিহাসে রবে উদাহরণ।
নেতৃত্বের সময়কাল বিবেচনায় শেখ হাসিনা জাতির পিতা বঙ্গবন্ধুকেও ছাড়িয়ে গেছেন। শেখ হাসিনা সফলতার সাথে দলের কাণ্ডারি হয়ে আছেন ৩৫ বছর ধরে।
নেত্রী তোমায় অভিনন্দন।
৩৫ বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন কখনোই মসৃণ ছিল না। নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে পার হতে হয়েছে। ১৯৮৩ সালের ১৫ ফেব্রুয়ারি এরশাদ সরকার তাকে ১৫ দিন কারাবন্দী রাখেন। ১৯৮৪ সালের ফেব্রুয়ারি এবং নভেম্বরে দুইবার গৃহবন্দী হন শেখ হাসিনা। এরপর ১৯৮৫, ৮৬, ৮৭, ৮৯ ও ৯০ গ্রেফতার হন তিনি। সবশেষ ২০০৭ সালের ১৬ জুলাই তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেফতার করে জেলে পাঠায়। ২০০৮ সালের ১১ জুন মুক্তি পান তিনি।
যোগ্য পিতার তুমি যোগ্য কন্যা।
রাজনীতির দীর্ঘ পথ চলায় প্রায় ১৯ বার সশস্ত্র হামলা হয় তার উপর। সবচেয়ে ভয়াবহ হামলার শিকার হন ২০০৪ সালের ২১ আগস্ট। বঙ্গবন্ধু এভিনিউয়ে জনসভায় বক্তব্য শেষের পরপরই শেখ হাসিনাকে লক্ষ্য করে গ্রেনেড হামলা হয়। সেই হামলায় তিনি প্রাণে রক্ষা পেলেও মহিলা আওয়ামী লীগের সভাপতি আইভি রহমান সহ দলের ২৪ নেতাকর্মী নিহত এবং ৫০০-র বেশি মানুষ আহত হন।
পা নাই, হাত নাই বা শরীরে স্প্লিন্টার, যাদের প্রতিনিয়ত যন্ত্রণা ভোগ করতেছে, তাদের কষ্টের কাছে তো আমার কষ্ট কিছুই না, তাদের কষ্টটাই তো সব থেকে বড়।
এভাবেই নানা চড়াই উতরাই পেরিয়ে জীবন বাজি রেখে শেখ হাসিনা দলকে এগিয়ে নিয়ে গেছেন। তাই তো দলের নেতাকর্মীরাও বারবার নেত্রীর ওপর আস্থা রেখেছেন। শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে আওয়ামী লীগ তিনবার সরকার গঠন করতে সক্ষম হয়েছে। তার সফল নেতৃত্বের কারণেই আওয়ামী লীগ আজ সবচেয়ে বড় ঐক্যবদ্ধ রাজনৈতিক দল। শেখ হাসিনার এই নেতৃত্ব শুধু দেশেই নয়, প্রশংসিত হয়েছে বিশ্ব দরবারে। বিশ্বের সফল নেতাদের তালিকায় অন্যতম একজন শেখ হাসিনা। বিভিন্ন সময়ে আন্তর্জাতিক চাপ সামলেও বিচক্ষণতার পরিচয় দিয়েছেন তিনি। বৈরিতা নয়, সবার সঙ্গে বন্ধুতা, এই নীতিতে থেকে একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবেও শেখ হাসিনা অনন্য। সবশেষ ২০তম কাউন্সিলেও শেখ হাসিনা নতুন নেতৃত্ব আনার আহ্বান জানান, কিন্তু তৃণমূল থেকে কেন্দ্রীয় সব নেতাকর্মীদের শেখ হাসিনাতেই আস্থা, তার হাতেই নেতৃত্ব রাখতে চায় দল।
আওয়ামী লীগ জনগণের সংগঠন, কাজে জনগণের কল্যাণ করা এটাই আমাদের দায়িত্ব।
তাই তো সব স্তরের নেতাকর্মীদের ভালোবাসা ও আস্থায় দলকে নেতৃত্ব দিয়ে নব উদ্যমে দেশ গঠনের দৃঢ় প্রত্যয়ে আবার শুরু হলো শেখ হাসিনার যাত্রা।